আচ্ছা ভাইয়া, এই যে আপনাদের এলাকার যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূইয়া, ওর বাড়িটা চিনেন?
হ্যাঁ, জি জি, ওর বাড়ি চিনি। ওর বাড়ি হচ্ছে আকুবপুর।
জি
আপনি এই মুহূর্তে আছেন মুরাদনগর উপজেলা বাঙ্গনা থানাধীন শ্রীরামপুর গ্রামে।
জি,
এখান থেকে মিনিমাম আপনার এখানে প্রায় 8 কিলো, 8 কিলো লাগবে।
8 কিলো।
হ্যাঁ, আর হচ্ছে আমার টিচার বিলাল স্যারের ছেলে হচ্ছে আসিফ, ওর high school teacher, Akubpur high স্কুলের টিচার, ওর বাবা।
বিল্লাল স্যার কে? কে মানে আসিফ মাহমুদের বাবা?
হ্যাঁ, আসিফ মাহমুদের বাবা।
ও, ওই স্যার কি আপনি পরিচিত?
হ্যাঁ, আমার স্যার টিচার।
আপনার টিচার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বিলাল স্যারের ছেলে হচ্ছে আসিফ মাহমুদ।
বিল্লাল স্যারের ছেলে হচ্ছে আসিফ মাহমুদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে তো চিনতাম, ছোটবেলায় দেখছি।
আপনি কি ওরে ব্যক্তিগত চিনতেন আগে থেকে? আপনারও চিনে?
হ্যাঁ, ও বিলাল স্যার চিনে, বাট ওই আসিফ মাহমুদ মানে আমার কখনো, আমি ওর সাথে ছোটবেলায় দেখছি, এর আগে আর দেখি নাই কখনো আর কি।
তাহলে বিল্লাল স্যারের সাথে আপনার সাথে কথা হয়?
হ্যাঁ, বিলাল স্যারের সাথে আগে কথা হয়েছে।
স্যার কি বাড়ি আছে এখন?
বাড়ি স্যার বাড়ি আছে, গেলে পাবেন।
বাড়িতে আছে না?
হ্যাঁ, গেলে পাবেন।
রাহিন, আপনি কি করেন ভাইয়া?
আমি হচ্ছি ভাই ঢাকা জব করি।
ঢাকায়?
হ্যাঁ, মিরপুর শেওড়াপাড়া।
আমি ঢাকা থেকে আসছি। আমি মূলত আমি ঢাকায় থাকি।
জি, আচ্ছা, ইউটিউবে।
আমি জব করি র্যাঙ্কসে, পাশাপাশি হচ্ছে ইউটিউবিং করি।
মাশাআল্লাহ, গুড, thank you, thank you.
তো ঠিক আছে ভাইয়া, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন।
এটা হচ্ছে ওনাদের বাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের। জি, ঠিক আছে, okay, thank you, okay, thank you.
হ্যাঁ জি, আল্লাহ হাফেজ, welcome, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
তো দর্শক শ্রোতা, এখন আমি যেখানে আছি এটা হচ্ছে আমতলী বাজার, আকুবপুর, মুরাদনগর, কুমিল্লা। আর এই আশেপাশেই হচ্ছে আসিফ মাহমুদ সজিব ভূইয়ার বাড়ি। তো সেটা আমরা একটু জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হেলাল মিয়া। এবং এখান থেকে প্রায় আধা কিলোমিটার দক্ষিণে হাই স্কুল মাঠ, ওই মাঠের পশ্চিম পাশে আসিফ মাহমুদ সাহেবের বাড়ি।
আকুবপুর ইয়াকুব আলী ভূইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়, মুরাদনগর, কুমিল্লা। এই স্কুলটা দেখতে পাচ্ছেন, এই স্কুলটার হেডমাস্টার হচ্ছেন আসিফ মাহমুদ সজিব ভূইয়ার বাবা। উনি এই স্কুলের হেডমাস্টার। তো আমরা এই স্কুলের সামনে দিয়েই যাচ্ছি ওনার বাড়ির দিকে। আর ওনার বাড়ি যেতে রাস্তাঘাটের অবস্থা একটু বেহাল দশা, এই ভাঙাচুরা কাঁচা রাস্তা এখন এই স্কুলের মাঠ। তো আমরা সেই আসিফ মাহমুদ সজিব ভূইয়ার বাড়ি যাচ্ছি। বাড়িতে ওনার বাবা আছে বর্তমানে, এবং মা এবং বোন নাকি ঢাকায়। এই ব্রিজ পারাবো? আচ্ছা, বাড়িটা কোথায় ওনার? তাহলে বাইক রেখে গেলে হবে এখানে? বাইক নিয়ে তো লাভ নেই তাহলে নাকি? না বলছি যে আমাদের কি ই নেওয়া দরকার আছে, বাইক নেওয়া দরকার আছে তাহলে? তাহলে আমার এখানে রেখে যায় নাকি? নাকি?
আসসালামু আলাইকুম ভাই, কি এই এলাকার?
জি।
ও আচ্ছা, আমি একটু ঢাকা থেকে আসছিলাম একটা চ্যানেল থেকে। তো আপনাদের এলাকার তো হচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূইয়া, আপনাদের এলাকার কৃতি সন্তান।
হুম।
তো আমরা ওনার বাড়ি এবং ওনার গ্রাম দেখাবার জন্য ঢাকা থেকে চলে আসছি। আপনার উনি কি হয় আপনার? কোনো কিছু হয় সম্পর্কে?
এমনি আমার তো ছোট ভাই আর কি।
এলাকার ছোট ভাই। আচ্ছা, আপনার সাথে পরিচয় আছে?
আছে।
তাই ছেলে হিসেবে কেমন উনি একজন? মানে এখন তো উপদেষ্টা সরকারের।
ভালো, এটা খুব ভালো।
ভালো, খুব ভালো। তো আপনাদের ছোট ভাই এখন দেশ পরিচালনা করতেছে, আপনাদের কেমন লাগে?
এটা তো আমাদের কাছে ভালোই লাগে।
ভালো লাগে।
হ্যাঁ, গর্বের বিষয় এটা, আমাদের এলাকার ছোট ভাই মন্ত্রী।
হ্যাঁ সেটাই। তো বাড়িতে কে কে আছে এখন বর্তমানে ওনার?
বাড়িতে মনে হয় স্যার আছে, স্যার এখন ঢাকা যাওয়ার কথা আছে কিনা জানি বলতে পারি না।
বাড়িটা কোন জায়গা দিয়ে ওনার?
এই সামনে।
এখান দিয়ে যাবো, এখান দিয়ে?
হুম হুম।
ও আচ্ছা, আসিফ মাহমুদ আপনাদের একই বাড়ি?
একই বাড়ি।
ও,
আমরা হচ্ছে দিঘির রিফাত হার বাড়ি একই বাড়ি। আমরা
বাড়িতে এখন ওনারা আছে কেউ? বাসায় বাবা আছে এখন?
উনির বাবা আছে, যাবো আজকে, এখন বাসা আছে, উনিও আছে, মাস্টার হিসাবে আছে।
আছে বাসায়? আর বাসায় কে কে আছে? আর উনি একাই আছে?
হ্যাঁ,
আচ্ছা, আর একটু সময় দিতে পারবেন আমাদের? একটু ওনার বাড়িতে যেতাম আমরা। হ্যাঁ আচ্ছা।
যাবেন, আসেন।
তো দর্শক মন্ডলী, আমরা ওনার সজীব আসিফ মাহমুদ সজিব ভূইয়ার তার বাড়ি যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে বাড়ির আশেপাশে এই কাঁচা রাস্তা এইভাবেই আছে। হয়তোবা এখন উনি যেহেতু সরকার ক্ষমতায়, হয়তোবা উনি এই এলাকা ডেভেলপ করবেন। দর্শক আসসালামু আলাইকুম। কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার আকুবপুর গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সেলিম মল্লিক সুমন। দর্শক মন্ডলী, আমি এখন যেখানে দাঁড়িয়েছি, আমার পিছনে যে একটা গেট দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূলত আসিফ মাহমুদ সজিব ভূইয়ার বাড়ি। তো আমরা সে ঢাকা থেকে চলে আসছি।
আচ্ছা, আমি আসি বাড়িটা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাইজান।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক শ্রোতা, আমরা সেই ঢাকা থেকে ছুটে আসছি বর্তমান সরকারের ক্রীড়া উপদেষ্টা এবং সমন্বয়ক আসিফ মাহমুদ সজিব ভূইয়া তার বাড়ির দেখাবার জন্য। তো আমরা এই যে বাড়ির সামনে চলে আসছি, এখন বাড়ির ভিতরে ঢুকবো এবং বাড়িটা ঘুরে ঘুরে আপনার মাঝে তুলে ধরবো। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। আসুন। তো দর্শক শ্রোতা, আমরা বাড়িতে যাবো এবং দেখবো বাড়িতে কে কে আছে, কি অবস্থায় আছে, পুরোপুরি আমরা সমস্ত তুলে ধরবো। দেখি ভাই আছে। ও বাড়িতে তো সুন্দর একটা বাড়ি, খুব ডেকোরেশন করা এবং অল করা, পরিপাটি, খুব সুন্দর একটা বাড়ি। কোনটা ঘর, ঘর কোনটা? এটা এটা? ও আচ্ছা, তুমি একটু স্যারকে ডাকবা?
আচ্ছা হ্যাঁ, দেখো দর্শক মন্ডলী, আমার পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন এই ঘরটাই হচ্ছে মূলত আসিফ মাহমুদ সজিব ভূইয়া উপদেষ্টা সাহেবের বাড়ি। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, তো ঘরে আমরা যতটুকু জানলাম ওনার বাবা নাকি আছেন বিল্লাল স্যার। বিল্লাল স্যার হচ্ছে এই এলাকার যে আকুবপুর ইয়াকুব আলী মাধ্যমিক বিদ্যালয়, সেখানকার তিনি প্রধান শিক্ষক। তো আমরা স্যারের সাথে কথা বলার চেষ্টা করব এবং দেখবো উনি আছে কিনা, কি অবস্থা, সেটা আমরা জানার চেষ্টা করব। আর দেখতে পাচ্ছেন বাড়িটা খুব সুন্দর একটা বাড়ি, গ্রামের বাড়িগুলো যেভাবে হয় আর কি। কিন্তু বাড়িটার অবস্থা খুবই সুন্দর, চতুর্দিকে ওয়াল করা, দেখা তো বাড়িটা, চতুর্দিকে ওয়াল করা এবং গেট কত সুন্দর করা, বাড়ির পরিবেশটাই অন্যরকমের। তো যাই হোক দর্শক, আমরা স্যারের সাথে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করবো অনেক বিষয়। তো আমরা একটু দেখবো, এদিকে আসো। তো এটা কি ওনাদের একই বাড়ি, ভাইয়ের বাড়ি না? ও মানে এটা হচ্ছে আসিফ মাহমুদ সজিব ভূইয়া চাচার বাসা সম্ভবত। আসসালামু আলাইকুম আঙ্কেল, ঢাকা থেকে আসছি একটা চ্যানেল থেকে।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ ফুল মিয়া।
কি নাম আপনার? ফুলমিয়া।
হ্যাঁ,
আসিফ মাহমুদ সজিব ভূইয়া কি হয় আপনার?
আমার ভাতিজা।
আপন ভাতিজা?
হ্যাঁ, আপন ভাতিজা।
আপন ভাতিজা।
আমার ভাই।
আচ্ছা, তো এই যে আপনার ভাতিজা এখন দেশের একটা গর্ব এবং দেশের সরকারের এখন একটা উপদেষ্টা, তাই না? উনি কি ক্রিয়া মন্ত্রণালয়ে দায়িত্বে আছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের কেমন লাগে জিনিসটা?
আমরা ভালোই, আমরা আনন্দের বিষয় না এটা।
ভালোই, আনন্দের বিষয়।
হ্যাঁ,
আচ্ছা, আপনার তাছাড়াও তো আপনার ভাতিজা অনেক মেধাবী, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিল বা এখনো আছে, লেখাপড়া করতেছে।
ও হ্যাঁ,
তো এই যে এখন আপনার ভাতিজা এমন একটা পর্যায়ে চলে আসছে, এটা তো দেশের গর্ব, আপনাদের এলাকার গর্ব।
হুম, জি।
তো আপনাদের সাথে কি কথা হয় ওনার সাথে? ফোন টোন আইয়ে না, মানে ফোনে কথা হয়,
আইয়ে না তো বেটা। না না, এমনি বেটা ফোন করার সময় পায় না, কতই কইবার সময় পায় না, ফোন করলেও কথা কওয়া যায় না, খুব ব্যস্ত বেটা, এবারে কাছে কথা কওয়া যায় না।
সময় পায় না, খুব ব্যস্ত থাকে, তাই না? আপনার যে ভাই বিল্লাল স্যার, উনি তো আপনার ছোট, তাই না?
আচ্ছা, হ্যাঁ,
নাকি বিল্লাল স্যার আপনার ছোট?
আমার ছোট।
আচ্ছা, তো স্যারের সাথে তো মনে হয় মোটামুটি কথা হয় তাদের, না?
হ্যাঁ হ্যাঁ, বেটা থাকে তো, আইয়া আবার যায়।
ও স্যারে ওইখানেও থাকে, বাইরেও থাকে, মানে স্কুলও চালাইতে হয় তো।
অন্যখানে থাকে। আচ্ছা, তারা ঢাকার থেকে আইছে।
ও আচ্ছা, স্যার একটা শার্ট গায়ে দেন, একটু কথা বলো আপনার সাথে। বিষয়টা হচ্ছে স্যার, আমরা ঢাকা থেকে আসছি। না, ভিতরে আসবো স্যার, আপনার এখন দেখাবো না, আপনার শার্ট গায়ে দেন, আপনি টিচার মানুষ। দেখতে পেলেন আসিফ মাহমুদ সজিব ভূইয়া সাহেবের বাড়ি। তো বাড়িটা দেখলেন কত সুন্দর বাড়িটা, দেখো বাড়িটা কিন্তু খুবই সুন্দর। গ্রামের বাড়িগুলো যেভাবে হয় আর কি সেভাবেই আছে, এবং এটা দেখার মতো একটা টিন সেট বিল্ডিং।
এবং বাড়ির যে পরিবেশটাও যদি দেখেন আপনাদের কাছে ভালো লাগবে। এই যে চতুর সাইডে ওয়াল দিয়ে আটকানো বাড়িটা এবং সুন্দর একটা গেট করা, কিন্তু বাইরে থেকে মনে হবে না এই অবস্থা, ভিতরে আসলে দেখা যায় বাড়ির পরিবেশটা খুবই সুন্দর। এই যে দেখেন কামরাঙ্গা পড়ে আছে। এই যে কামরাঙ্গা গাছ কোথায়? এটা কামরাঙ্গা গাছ, ও পাশেই কামরাঙ্গা গাছ, এটা পাখিতে ফেলাইছে। দেখেন কত বড় একটি কামরাঙ্গা আসিফ মাহমুদ ভাইয়ের বাড়িতে, এখানে রেখে দিলাম এটা। আর আসিফ মাহমুদ ভাইয়ের বাবা, তিনি তো এই এলাকার প্রধান শিক্ষক হাই স্কুলের, তো উনি ফ্রেশ হচ্ছে, উনি ওনার ঢাকা যাবে আবার, ওনার সাথেও কথা বলার চেষ্টা করব, আপনাদের সাথে পরিচয় করাই দেবো নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা মূলত হচ্ছে আসিফ মাহমুদ ভাইয়ের যে বাড়ি, সে বাড়িটা দেখাচ্ছি, এবং দ্বিতীয় পরে একটা ভিডিও আপনারা পাবেন, সেটা থাকবে এক্সক্লুসিভ একটা ভিডিও। আঙ্কেলের সাথে আমাদের পরিচয় হবো আমরা, তো অনেক কিছু জানার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটি লাইক এবং ফলো করে দিবেন। আসিফ মাহমুদ সজিব ভূইয়া ভাইয়ের বাড়ি থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।